হ্যাঁ, মনে হইতাছে না, তাহলে ভেতরে আসলাম। হ্যাঁ, হ্যাঁ। ও দেবা তো খুব ভালো।
এ ভাই, আপনার কি মধু কি হয়েছে? থাকা হয়েছে?
আমার দাম
আমরা তো 1 লিটারের বেশি আমার লাগবে না।
আমি বিদেশে
আমরা বেশি করে লই যান, আপনার তো এরকম জেনে নিয়ে
মিশরিয়ান খাইছি, বুঝছেন? এই তো ঘুরাইছি ইসলামপুর থেকে নিয়ে বাইরে নিয়ে।
ভাই, ও ভাই, এটা এটা দিয়ে
কার্যক্রম শেষ করি।
260 গ্রাম ভাইজান।
দুইটার ওজন একই, একই গেলাম। থাকাটা নাও, থাকাটা হলে পিওর পাবা, তাহলে ময়লা সাথে।
আমাদের দিন একটু টেস্ট করি। আপনি কি আগে টেস্ট করছেন নাকি?
খাই নাই আমি।
খায়েন না, খায়েন না, উস্তাদ না দিয়ে খায়েন না।
আমার বাসার সামনে ওই বাসায় ছোট থেকে তো
ও, সিরাজাবাদের এদিকে আছে।
সিরাজাবাদের, হ্যাঁ।
হ্যাঁ।
ব্রিজটার পাশে।
ব্রিজটার পাশে, হ্যাঁ।
আপনাদের সিরাজাবাদে এবছর কেউ নাই।
নাই এবার।
না, দেখলাম তো ইয়া ছিল তো, মনে করি সিরাজাবাদ রোডে না, সিরাজাবাদ যাওয়া না, আগে এর আগে ব্রিজটার আগে।
আছে ভাই, আছে।
ব্রিজের আগে।
আমার বাসা ওই জায়গায়।
না, এত দূরে না, ওই সর্দারপাড়ার পাশেই।
সর্দারপাড়ার পাশে এটা। আপনাকে লোকই বোধ হয়ে জায়গা না, একটা গ্রুপ আছে, বিভিন্ন জায়গায় যায়।
কয় কেজি? আমি কয় কেজি?
ওটা ভরেন যাবো তাই। 260 গ্রাম বাদ দিন।
260 গ্রাম মাইনাস করে আছে, দেখছেন?
50 কি 60 গ্রাম হয়েছে ওটা।
ওটো ওটো।
এই দাও।
সমস্যা নাই, দেন 10 গ্রাম, সমস্যা নাই তো। ভাই তুলেন না, হ্যালো।
না, আমি কইলাম যে এটা
না, ওটা 260 গ্রাম প্রথম ওজন দিয়েছিলাম, হয়েছিল এর জন্য।
আরে মোকাশো, এটা মোকাশো।
মুখ লাগাই খাওয়া দাওয়া।
না না, আঙ্গা খান, আঙ্গা খান।
মুখ লাগাই খাবা, হাতের মধ্যে লবণ আনলে চাটান দাও।
এখানে সবাই আছে না?
লয়ে আমরা একটু টেস্ট করি।
আর দেন, মাপেন আপনি।
ভাই, যদি কামড় দেয় একটা খবর আছে।
উস্তাদ খাবেন না?
খামো মুসুল ভিতরে গেলাম, বাইরে মানে কি করে এরা?
এটা তো তাহলে 6-7 কেজি ধরবো।
এটা কি মম হইব বোধ না?
ওই বাইরে দেন, দেওয়ার পরে ওই নেন, একটু খাই আমার অল্প একটু করে। ও ও ও দেন, আতলে খাইতে পারবো না।
আচ্ছা, মোটামুটি।
সব শরীরটা বলেন না।
ওই গাছের ডান নিলে না আরো গরম লাগে।
হ্যাঁ, ওটা আর গরম।
জিব্বা গরম হয়ে যায় দিলে। এ ভাই, গামছাটা দিয়ে হাত সুন্দর করে তো।
খান।
পাগলা।
আপনি তো
এ কত নিবেন?
ওটা বুক করে নিবে।
আর কেজি তো
5.5 কেজি।
7 কেজি ধরবো।
ধরেন, ফোন ধরেন। টাকা নাকি?
ভাই, আমার একটা কামড় আছে মাথা মধ্যে।
কি মেহেদি নাকি?
তুমি এখন মধু খাইলে তো কামড়াবো না। তোমার তো টার্গেটে রাখছে, তুমি বাইরে এলেই তোমার ধরবো।
আপনি জি ভাই, আপনি যেমন।
ও ভাই, কিছু নাই দেওয়ার।
ও 3 কেজি দেন, দেন 3 কেজি ধরেন।
আমার তাদের কাম আছে।
ওটা 25 গ্রাম বাদ যাবো না?
দিছে দিছে, মাইনাস করা আছে
ও মাইনাস কেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই,
না, ভালো আছে হিসাব ভালো আছে।
দিছে দিছে।
ঠিক আছে ভাই, দেন দেন।
ভাই, আমি গরিব মানুষ, আমার বেশি দিছে, ভালো হয়েছে।
এই নয়ন ভাই, আয়েন মিয়া, এত দেরি করে।
তুমি আর সারাদিন মধু খাও না কিন্তু, গরম ধরবো কিছুক্ষণ পরে নিয়ে।
আরে আমরা সহ্য হইব না এটা।
প্লাস্টিক বড় সব কিছু জমা আছে।
না, আইন জায়গা।
কামড় দেয় নাকি? তাহলে দুর্বল মশ না।
বেড়া রাখবো ভাই, আইছিল লোকগুলো আমার রসিক, এটা মূল্যবান জিনিস দিয়েছে, ভাই যা খুশি হবো ভাই।
কম কইছে তো আমি কামড়টা দিছি।
গেল ল। আচ্ছা, করে টাকা দিও আমারে জামা।
আমি তো খালি করলাম।
আর আছে তোমার মধ্যে আপনার জয় জয় 1000 দিছে, লাগবো টাকা লাগবো 5000 আজকে নিয়ে গাড়ি, ওই গাড়ি ওই গাড়ি।
ও জয় ভাই দিব সব বলো না। জয় ভাই দিলে বলে তুলে হবে না।
জামালপুর কাজ আছে গাড়িটা।
ওই ভাই দেন না।
সাই হালডা রইছে নি দেখতে লইরা।
হাল মনে আছে।
জয়, দেরি হয়ে গেল, গ্লাস নামা।
দেখছেন?
ভাই,
এই নন ভাই,
ভাই, ও ভাই, হাল একটা কি বড়, রান রান রান।
গরম লাগলে গ্লাস।
এই নন ভাই, এই মোবাইলটা ধরেন।
এলেন হাল বার করছি, এলেন এলেন হালটা,
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ,
নন ভাই, মোবাইলটা ধরেন।
এলেন হালটা।
হাল সবার দিয়ে দিছে হালা।
ভাই দেই দেই আর রইছে।
মধু খাই খাই গেছে।
আরে খাই মিলছে। এই নন ভাই, মোবাইলটা ধরেন, মোবাইলটা এমনি ধরেন।
অবস্থা বেড়া মনে মনে করে বললাম মধু আলার আইছে মধু খাইতে না। ওই গাছগুলোর এখান থেকে ঘুরাবা, ফাঁকে গ্যাপ বুঝা দুই গাছের মাঝখান থেকে জায়গা পাও তো ঢুকাবা।
ওরে হ্যাঁ,
এই অন বার হইছে, ধরেন ধরেন, এই লন, এই অন বার করছি হাল,
সামনে কি উঠান আছে নাকি?
আল্লাহ এত বড় হাল কি কোন উস্তাদ, এটা কি ঢুকাই দিলাম?
এটা বার করছি অন।
অবস্থা এলে তোমার মাথা ফুলে ফুলে যেত কিছুক্ষণ পরে। না ভাই গেল এটা
এত মোটা গে, এটা তো বাচ্চা দেয় আমু ছবি তুলি আগে
পেছনে তো ডাইনে দিকে না, হ্যাঁ ডাইনে দিকে ব্রেক, গিয়ার লাগাও, হালকা অ্যাক্সিলেটর ধরো, হালকা অ্যাক্সিলেটর ধরো, এত না।
তুলছে না, ওনারা চলতেছে বেশি।
মধু কত করে লিটার? আরো কম আছে ভাই, এলাকার লোক ভাই, বাইরের লোক না।
এলাকার লোক ঠিক আছে, কিন্তু আপনারা নিজে কমাই নেবো তাই 500 টাকা কি বেশি হবে না ভাই? আমরা 300 টাকা কেজি ভাইয়া।
আর একটু কম আছে ভাই।
ঘুরায় ঘুরায়া পরেই করবেন না, এটা ঘুরাই, এটা ঘুরাইলেই পরে মধুরা বেরিয়ে পড়বে।
ভাই ব্রাদার আমার বাড়ির সামনে
ঠিক আছে,
দেখছি
ভাই ইয়া করেন, ওই ইয়া করেন, 400 না 300 না 350 দিয়ে দেন ভাই। কত নেবেন আপনি
আমার হাফ লিটার লোন।
ভাই? আপনারা কে কত নেবেন লোন?
আর ওই নিবা, তুমি যদি হাফ লিটার নিবা, হ্যাঁ
আমি কত করি?
350।
350 হলে
50 টাকা কম রাখো ভাই, ব্রাদারের খাতির করলাম তাহলে।
আচ্ছা যান, আমারও দেন 2 টাকা 2 লিটার, ওই এনে দেন আপনার বাইরে দেন 1 লিটার, এনে দেন 1 লিটার, মোট 3 লিটার দেন। আর হ্যাঁ তাকে কত লিটার দেন?
আমার 3 লিটার দিয়ে দিয়ে, কিন্তু 350 একটা দেওয়া যাবো না।
এই ভাই, এই ভাই, কি লোক ঘুরে গেলা গা, পছন্দ হলো নাম গো?
ও ছোট বস কেডা, বসের বাইক কেডা, ও এদিকে আইয়েন।
হ্যাঁ কি ভাই, তোমরা কি বেশ ভালো না পছন্দ হয় না দেখে এটা কও যাইতেছো গো ঘুরে মিয়া? মানুষ দেখে মানুষ দেখে মানুষ মনে হয়
ভালো মন্দ কিছু কয়ে যাও, ভালো মন্দ কিছু কইবা না।
আমার কাস্টমার মনে হয় তোমরা যাইতেছো গা মিয়া?
দাও না, দাও 3 কেজি দেন, 3 জায়গা 3 কেজি।
কারণটা কি?
আর বাইরে কত কত নিবেন?
আর ও বলে 3 কেজি নিব।
দেন ওখানে 3 কেজি 6 কেজি দেন।
যান কোন সাহস এটা লোক তারা
কিনে না দেখে এই অবস্থা।
ঠিক আছে, আমাদের এই 8টার ভিতরে রাগ করেন না ভাই, আমাদের এই 8টার ভিতরে ওই 10টা শেষ করতে হবে।
মাথা ঠিক আছে? এখানে লড়ছেন কিভাবে আপনি?
আমাদের মাল, আমরা তো মাল কিনতে আসছি নাকি তোমাদের কাছে?
ভাই শেষ করে আমরা কাজ নাই, আমরা কি আমরা খাবার পাবো?
না, আমরা তো দেবো, আপনি আছেন।
তোমরা ক্রেতা কিন্তু আমরা আসেন না, চলে যাবো।
মানুষটা চিনে এই মানুষ কত বলে আপনি করতেছেন আপনি
রাস্তায় গাড়ি রাখি আসছি, ওই দাঁড়া করে রাখছি গাড়ি, আমরা চলে যাবো।
তাহলে
তোমাদের দেখে নগদ উঠাইতেছো দেখে দাঁড়াইলাম এনে।
এ আতিফ ভাই,
কেমন বেয়া দেখি, কেমন বেয়া দেখি মাথা
না কাস্টমারের দাম দিতে হবে তো।
তোমরা এগুলো কষ্ট করতেছো কি বিক্রি করার জন্যই কিন্তু নাকি, না তোমরা খাওয়ার জন্য না কিন্তু?
হ্যাঁ আমরা তো বিক্রি করতে যাচ্ছি ভাই।
তাহলে তোমার কাস্টমার তোমার লক্ষ্মী, তোমার কাস্টমার যে আমরা এতগুলো মানুষ আসছি তোমার এনে মধু কিন্তু তোমার এক পা কেনার লেগা নাই।
কাস্টমার মানুষটা দেখেন না এমনি কিভাবে চলে গেলেন?
হ্যাঁ,
আমরা এক
ঠিক আছে,
আরে ফার্স্ট জন্য আই না যে এক পকে চেক করে গিয়া।
পা কেনার জন্য আসি না কিন্তু, যে তুমি ওয়েট করবা, এক একজন মানুষ 1-2 কেজি করে কিনবো আমরা, তাহলে তোমার কাস্টমার কিন্তু আমরা ওই হিসাবে তোমার আমরা না যাওয়া তোমার কথা বলা উচিত।
চিনেন মানুষ থাকতেই পারবেন না, এখানে থাকতেই পারবেন না 2 মিনিট।
যাও ভাই তাড়াতাড়ি আমাকে দাও তো ভাই, ভালোটা পয়সা দিও, তাহলে তোমার কাস্টমার আরো পাইবা।
আমি কথা বলে আসি, আমার পরে রাখবে বুঝলেন।
তোমাদের 350 টাকা করে দিব, আর 4-5 কেজি মধু দিব।
না 6 কেজি অর্ডার দিচ্ছে, এই ভাই নেবো 3 কেজি।
6 কেজি না 6 কেজি? ও
আমি 3 কেজি।
হ্যাঁ
জেলাকার ভাই ব্রাদাররা গাড়ি গ্লাস মাস খুলে পেয়েছে মনে হয়, যত বলা মানে আর গুতাগুতি করেনি। চাবি লইছো গাড়ির?
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা?
এগুলো 4-5 দিন বা এক সপ্তাহ পর পর ঢুকতে
হুম, ওই ভিতরে ঢুকে এইভাবে।
ওই যে ফাঁকা দিয়ে ঢুকতে হবে।
হুম, যে মধু আনতেছে ভিতরে ঢুকতেছে, আর যে দিদি আইছে ও বের হইতেছে।
সরিষার সময় এলে এইটা দেখা যায়, সরিষা ফুলের সাথে মধুর সাথে কানেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটা সরিষা।
মধুর ঘরে কি কথা ফাইনালি?
ভাই আপনারা 400 টাকা করে বলছেন, আমরা 50 টাকা কম দিব, আমরা 6 কেজি মধু নেবো ভাই।
আমি তো বলি না, তাহলে বলছি
এই ছেলের সাথে কথা হলো,
কত 500 বলছিল, আপনি 300 বলছিল, 400 হলো সর্বনিম্ন রেট, নিচে দেওয়ার কোনো সুবিধা নাই।
জি 500 বলছিল। হ্যাঁ একটু কমায় সময় রায়ন ভাই, আমরা ভাই ব্রাদার এলাকার।
বুঝছি আপনি এলাকা ঠিক আছে, আমরা 500 করে বেশি, 400 করে দেন বললে দিচ্ছি, এখানে আর উপরে মধু কম দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই বা আন্তরিক দুঃখিত।
50 টাকা কমে নেন।
আচ্ছা ভালো মধুটা পয়সা দেন তাহলে আমাকে, ওটা দেন তাড়াতাড়ি করে, 50 টাকা লাগা, দেরি করার সময়
ওইটা তো ভালোটা দেখতেই আছেন, ওটা তো
না
নেই আমাদের, দেন একটু।
আপনার কম দেওয়ার সুযোগ নাই। দিয়ে দিয়ে আপনার সামনে ভাঙতেছে কয় কেজি?
আচ্ছা বয়াম কই? বয়াম নাই, বয়াম নাই।
না না না, 3 কেজি
কোনো
কি আছে?
বৈরম নেওয়ার সুবিধা নেই, মানে বাজার তো বৈরম আনতে হবে।
আপনি ফলি আছে না?
বলি নাই।
হ্যাঁ হ্যাঁ,
10 টাকা করে বেচা কালি বৈরম ওই মুড়ে আর কি, একটা দুইটা বৈরম নিয়ে আইলে আপনার ওই 5 কেজি।
নিমো সুবিধা রাখতেন না।
না না, এরকম নাই আর কি, রাখলে তো আপনারা কাস্টমার নিবেন, একটু দেওয়া যেত।
পলিথিনও নেই আপনার কাছে?
না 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 না,
পলিথিন দিলে বাসায় যায় আমরা বল লাগলে বোতল জাত করতাম।
রাখলাম
এনে একজন গেলে গা দুইটা, ওই যে শুধু মুড়ে গেলে গা দুইটা বোতল আনা যেত, ওই হাফ কিলো দূরে আর কি।
উস্তাদ, নিয়ে না তো আইসি যখন না নিয়ে যাব না।
কাজ আছে না, জামালপুর যাবো।
চলো উস্তাদ, আপনার আমি
ওই 10 মিনিট লাগবে, একজন যান ওই যে ওই মুড়াতে দুইটা বরম নিয়ে আসেন, দুইটা বরম নিয়ে আসেন মনোহারি
আগায় তাহলে চলেন ওই বাজার যাই।
উনি থাক না।
দোকানতে।
থাকবেন নি?
আমরা দুজন থাকি, আমরা দুজন যাই।
হ্যাঁ চালু করে হ্যাঁ দেন 2 মিনিট যা, 2 মিনিট পরে না বন্ধ হলে করবেন।
এই যে চালু করছি না, এই দেন বন্ধ হইব না। ডাইনে যাও, ডাইনে যাও, এই দেন 2 মিনিট গে, হ্যাঁ এমনি যাক।
2 মিনিট দেখবেন, 2 মিনিট। এমনি কেন তুমি যাবেন?
হ্যাঁ আমি সামনে নামবো যে
আমার তো দেখা যায়।
আপনার দেওয়া যায় রে ভাই, আমি তো বারবার কিন্তু দেখি না, আমি চাপ দিয়ে চাপ দিয়ে রাস্তাটা ক্লিয়ার করছি, এটা কিচ্ছু হইব না, দেখছেন কিচ্ছু হইব না।
আচ্ছা 2টা মিনিট দেখেন আমার।
যদি আপনি এনে চাপ মারেন, আমার মেমোরি অনেক জায়গা খালি ভাই, আর আমি আমার মোবাইল চিনি না, বুঝতে পারছেন?
না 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 না, চাপ দেন, 2 মিনিট দেন। আর 2 মিনিট দেন।
কিচ্ছু হইব না, শুধু আপনার চাপ লাগলেই বন্ধ হয়ে যাবে। মাঝে মাঝে দেখেন আমি ক্লিয়ার করে দিই, দেখছেন ক্লিয়ার করে দিই, হ্যাঁ দেখছেন কিচ্ছু হইব না।
ও ফাইন তো,
এমনি ধরে রাখলে 2 মিনিট গে বা আধা ঘন্টা ধরে রাখবো।
2 মিনিট দেন, 2 মিনিট,
এই যে মধুরে আমি ভিডিও করছি না, মধুরে আমি 10 মিনিট উপরে ভিডিও করছি,
2 মিনিট বন্ধ। মধু হাইজিন দিয়ে দিল ভাই, আমাকে দিবেন। হ্যাঁ হাইজিন দিয়েছে, মাথা ব্যথা করতেছে।
এটা ঠিক হয়েছে, এটা 1 মিনিট হয়ে গেছে, কিচ্ছু হইব না।
কথা দিলাম আপনি, কালকে আপনি পুরোটাই কই মধু খেলে কি হবো?
আর আরে শক্তিশালী জিনিস তো মধু, শক্তিশালী জিনিস।
ওরে আপনি কি কোন মদ, অনেক কিছু মধু।
এটা হলো মহাপুরুষত্ব আছে মিয়া, জানো মধ্যে কি আছে?
পুরুষত্ব
আরে বুটার পাবেন একটু পরে না।
আর এটা মধু না।
হাইলে কই রাখলাম আমার
মধুর সাথে কালিজিরা মিশাই খেলে
হ্যাঁ
হাইলে গেছে বেরিয়েছে।
আরে ভাই আবার
তাক ছবি দৌড়াইছি।
আরে এত ইয়ে দিলে ফায়দা।
বেটারাও সকালবেলা খুশি আমগো ভাইয়া। এক টানায় এতগুলো কাস্টমার পাইলো যায়, এতগুলো মধু নিল।
এরকম কাস্টমার পায় না তো,
ওরা কিন্তু ডুপ্লিকেট কোনো কাজ করে নাই এনে,
না এরকম করতে পারে না,
না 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 না, পারে নাই, পারে নাই।
ডাইরেক্ট উঠাইছে, চিপসে দিল।
নাম্বার 1।
আরে এমনি খাড়াই রয়েছি এর কইছি ডাব বাক্সতে দিবে, এনতে নিব না।
ওই দাম তো নেই, নাই দাম মনে হয় 2 নম্বর করতে পারে।
আমার দুই নাম্বার করতে পারে,
না, ড্রাম এখনই তো নেবে, কোনো ঘরে নিয়ে করবো
হ্যাঁ,
বাসায় লয়ে যায় করবে।
না না বাসা না, ওই যেন তাবুর ভিতরে করবো।
না যে টাবু দেখছেন না, টাবু।
হয়তো 3 পোয়া মধু দিব, 1 পোয়া হইলেও কি করবো, ভেজাল দিব, বা আধা কেজি মধু আধা কেজি ভেজাল,
না না, এক দামের তিন দাম করবো।
তাই না?
চাপাই।
এক দামে 3 দাম করে বিভিন্ন বাজারে দেয়, বাজারে বেচে 480 টাকা কেজি।
দেখ ময়না।